ব্রম্ভমুহূর্ত থেকে উঠে পূজা, নাম ধ্যান, রান্নাবান্না, কাজকর্ম সব কিছু কীভাবে একা হাতে আমি করি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। একদম সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। তো ভোরবেলা জল গরম বসেছি, এই ঠান্ডা পড়ে গেছে। এমনিতে বারো মাস একটু গরম জল, উষ্ণ গরম জল করে স্নান করলেই ভালো হয়। তো আমি এই শীত পড়েছে তখন এখন গরম জলটা একটু বেশি করে করতে হচ্ছে। তো গরম জলে স্নান না করলে আবার ঠান্ডা লেগে যায়। তো যাই হোক, স্নান করে এখন তিলক ধারণ করে নিয়েছি। যখন অতিরিক্ত গরম থাকে তখন আর গরম জলটা করি না, তখন ওই জলটা আরাম লাগে। কিন্তু এখন ঠান্ডার আবহাওয়া পড়েই গেছে, তো এখন একটু বেশিই জল গরম লাগে। জল গরম করে স্নান করে নিয়েছি, এখন তিলক ধারণ করছি। মানে এখন একটু চারিদিকটা অন্ধকার, তো লাইট জ্বালিয়ে সব কাজকর্ম করতে হয়, নাহলে চোখে দেখা যায় না। যাই হোক, এখন তিলক ধারণ করে তারপরে ঠাকুর ঘরটা মুছে নেবো। সকালবেলা আগে যে ঠাকুর ঘর সামনেটা একটুখানি মপ দিয়ে না মুছলে হয় না, তো সব প্রতিদিনই মুছে নিই, তাহলে সুবিধা হয়। আর এখন তো আর কোনো অসুবিধা নেই, মপ থাকলে মানে মোছার কোনো অসুবিধা লাগে না। যাই হোক, একটু আশপাশটা মুছে নেবো। আবার বেলাতে আবার ঘরদোর যখন পরিষ্কার করি তখনও আবার একটুখানি মুছে নিই। মানে ঘরে যখন আবার একটু ঝাড় পোছ করবো তখন আবার একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করতে লাগে, কি একটু ঝাড় দিয়ে দিলাম আবার পরে। তো ওখানটা মোছা হয়ে গেছে। তারপর ভগবানকে আগে গুরুদেবকে জাগরণ করিয়ে তারপরে গুরু পরম্পরা সহ বিগ্রহগণদের সব জাগরণ করাতে হয়, সব জাগরণ করে নেবো। রাত্রিবেলায় আরতির বাসনপত্র সব ধুয়ে রাখি, আর সকালবেলা একটু গোছাতে হয়। একটু ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি এই যে। তো ভগবানকে একটুখানি সকালবেলা আরতির সময় কিছু মিষ্টি জাতীয় বা ফল জাতীয় খাবার দিতে হয়, তো ওই ড্রাই ফ্রুটটার সুবিধা হয়, একটু ঢেলে নিলাম, খুব সহজে হয়ে যায়। যদি আমার ঘুম থেকে উঠতে দেরিও হয়ে যায় তো তাড়াতাড়ি ওইটা ঢেলে নিলাম, ঢেলে নিয়ে করলাম। তারপর বাদ বাকি আরও অনেক টুকটাক কাজকর্ম থাকে, সেগুলো একটু করে নিচ্ছি আরতি করার আগে। তো গুছিয়ে গেছে না নিলে হবে না। তারপর আরতি শুরু করব তিনবার শঙ্খ বাজিয়ে। আর বাসনপত্র রাত্রিবেলায় ধুয়ে রাখি, তাহলে ভালোই হয়। এদিকে রুমাল, জল শঙ্খ আর প্রদীপ এগুলো সব ধুয়ে রাখতে হয়। আর এই শীতকাল এসেছে, এখন ময়ূর পাখাটা এখন আরতিতে ওটা লাগবে না এখন। তো আবার যখন শীতকাল চলে যাবে তখন আবার ওটা দিয়ে আবার আরতি করতে হবে। তো এখন আরতি করে নিচ্ছি, মঙ্গল আরতি।
বন্দে গুরু শ্রীচরণারবিন্দं মহাপ্রভু কৃতনিত্য গীত বাদিত মাদন্ন মনসরসিন্ধম মহাপ্রভু কৃতনিত্য গীত বাদিত মাদন্ন মনসরসেন রোমাঞ্চ কম্পাশু তরঙ্গ ভাজ বন্দে গুরু শ্রীচরণারবিন্দं
এই যে আরতি হয়ে যাওয়ার পর এখন থালাটা রান্নাঘরে নিয়ে চলে এসেছি। ব্যাস সকাল হয়ে গেছে, সূর্য উঠেছে। এখন আমি রান্নাঘরটা মুছে নেবো। জয়িতা স্কুল যাবে, তো টিফিন করে নিতে হবে। জয়িতা গোগো সব কলেজে যাবে, তো একসাথেই রান্না করবো। আজকে পাস্তা করবো। আবার জয়িতার আজকে পিকনিক আছে, স্কুল থেকে সায়েন্স সিটি যাবে, সব বাচ্চাদের নিয়ে যাচ্ছে। সাত আটটা বাস ভাড়া করেছে, সেই বাসে করে নিয়ে যাবে। মানে সব ক্লাস নয়, নাইন নিয়ে যাচ্ছে আর মানে সিক্স বললো। যাই হোক ওই মানে এই দুটো ক্লাসের বাচ্চা মনে হয়, তো আমি ঠিক জানি না, ও আমাকে এটাই বললো। আর ওদের নাইনের সমস্ত বাচ্চারা A section, B section, C section সব যাবে। তো একটু বেশি করেই পাস্তা করে দেবো, তাহলে ভালোই হবে। এমনিতে জানি না স্কুলে টিফিন দেবে না দেবে নাকি, তো আর স্কুল থেকে বলেও দিয়েছে একটু টিফিন নিয়ে আসতে, তো এই দিয়ে দেবো। একটু ভেজিটেবিল বানিয়ে নিচ্ছি এখানে, এই দিয়ে পাস্তাটা করব। কড়াইশুঁটি কর্ন দিয়ে করবো। আর পাস্তাটা ভালোও লাগে আর পেটও ভার থাকে অনেকক্ষণ। সকালবেলা এই তাড়াহুড়ো করে করার জন্য ভালো করে দিতে পারলে বাচ্চারও কোনো চিন্তা নেই খাওয়া দাওয়ার, যখন ইচ্ছা খাবার দিল দিল, না দিল না দিল। অবশ্য স্কুল থেকে যখনই কোনো প্রোগ্রামে যাক না কেন টিফিন একটু দেয়। যাই হোক আমি বানিয়ে নিই, কোনো রিস্ক নেওয়া যাবে না, কোন মানে কখন আসবে না আসবে ঠিক নেই। এমনিতে টাইম দিয়ে দিয়েছে, তবুও বাসে করে যাবে, এতগুলো বাচ্চাকে নিয়ে যাবে, তো কখন আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই। একটু বাটার দিয়ে দিলাম লাস্টে, একটু গুঁড়ো মশলা দিয়ে দিয়েছিলাম পাস্তাতে, একটু বাটারটা দিয়ে আর গ্যাসটা অফ করে দিয়েছি। এখন খুব সুন্দর এরকম বাটারের গন্ধটা খুব ভালো লাগে। এখন ভগবানকে ভোগ লাগাবো বলে থালায় একটু নিয়ে নিলাম, একটু সস দিয়ে একটা চামচ দিয়ে ভগবানকে দিয়ে দিই। এটাই বাল্যভোগ হিসাবে হয়ে যায়। যাই হোক, অনেকে জিজ্ঞাসা করছিল যে ভগবানকে কতবার আমি ভোগ লাগাই, তো আমার কোনো নির্দিষ্ট ঠিক নেই কতবার লাগাই, যখনই মনে হয় তখনই ভগবানকে নতুন কোনো খাবার বানালাম ভগবানকে সঙ্গে সঙ্গে দিয়ে তারপরে দিই। আর এই যে এটা হয়ে গেল দুবার ভগবানকে ভোগ লাগানো। একটুখানি দুধ ছিল, সেই দুধ দিয়ে আমি একটু কফি করে নিয়েছি। আমার একটু নিশ্চিন্ত, ওকে করে দিয়ে টিফিনে দিয়ে দিলাম, ও খাবে খাবে নইলে নিয়ে যাবে। তো বললো দু চামচ খেয়ে খেয়ে যেতে, স্নান করেছে, তো গাড়ি একটু পরেই চলে আসবে। আমি বললাম দু চামচ খেয়ে নিই তারপর চুলটা বাঁধ। তো ওই আমি এখন একটু রেহাই, ওকে গুছিয়ে দিয়ে ও বেরিয়ে পড়বে, আমি একটু কফি খেয়ে নিয়েছি। তারপর জব করে নেবো। আজকে রান্না বসাবো, তার আগে একটু কাজকর্ম সেরে নিই, নিয়ে তারপর রান্না বসাতে যাবো। জব করা হয়ে গেছে। মশারিটা কাচবো ভাবছিলাম আজকে, মানে পাখা চলে তো, পাখা যেখানটা চলে সেখানটা একদম কালো হয়ে যায় দুদিন ছাড়া ছাড়া। তো সময় পেলে কাচবো, নইলে এখন বার করে রেখে দিই, অন্য দিন নইলে কাচবো। সময় যদি না থাকে ও আবার গুটিয়ে রেখে দিতে হবে। এখন বিছানাটা গুছিয়ে নিই। আর ছেলে ও বেরোবে একটু পরেই, তো ওরও পাস্তা করে রেখেছি, একদিকে ভালো হয়েছে, পাস্তা খেয়ে যাবে, পাস্তা নিয়ে যাবে, দুজনের ভাই বোনের জন্য এই সকালবেলা করা। আর বিছানাটা গুছিয়ে তারপরে রান্নায় যাবো। অনেক রকমের সবজি আছে ফ্রিজে, সব অল্প অল্প করে দিয়ে একটা সবজি করবো ভেবে রেখে দিয়েছি। আর রাত্রিবেলা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, মানে রাত্রে চিন্তা করে রাখি সকালে যদি কী করবো না করবো।
আবার কোনো সময় সেই মানে আমি যেটা ভেবে রাখি সেই অনুযায়ী আবার রান্না নাও হয়। ডাল ভিজিয়ে রাখলে ধান ডাল দিয়ে বড়া বা রসা করবো, সেই অনুযায়ী রান্না হয় না। তো দেখো এখানে শিম, মূলো, গাজর, তারপরে পেঁপে, ঢ্যাঁড়স এগুলো সব ছিলো, কুমড়ো ছিল, তো একটু থোড়ও দিয়ে দিয়েছি, একটা বিট ছিল। তো সব কিছু দিয়ে পাঁচ মিনিট সবজি করবো। থোড়টা একটুখানি কোনো সবজিতে দিলে খুব স্বাদ আসে, তো একটু লবণ মাখিয়ে রেখে দেবো অল্প পরিমাণে, মানে দু মুঠো মতো থোড় হবে, তাতেও মানে দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। সব কিছু অল্প অল্প করে দিয়েছি। পাঁচ মিশালি সবজি, আর ছোলা ভেজানো ছিল, সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখন থোড়টাকে চিপে চিপে আর জল দিয়ে দিয়েছি। আর খুব সুন্দর হয় কোনো সবজিতে, পাঁচ মিশালি সবজিতে একটু থোড় দিয়ে দিলে। ব্যাস একটু হিং আদা বাটা দেবো, নামার সময় একটুখানি মিষ্টি দিয়ে দেবো। হয়ে গেছে। দেখো একটু মাখো মাখো মতো করেছি, এটা নামিয়ে নিয়েছি গরম গরম। তারপরে একটুখানি আলু আর ঢ্যাঁড়স বানিয়েছি, সেটাকেও ভেজে নেবো। আর মটর ডাল করেছিলাম প্রেশার কুকারের মধ্যে ডাল দিয়ে টমেটো দিয়ে সাঁতলাবো ডালটাকে। তো এই যে সাঁতলানো হয়ে গেছে, ব্যাস সব রান্নাবান্না হয়ে গেছে। এটা এখন ভোগ লাগাবো। আর মিষ্টি দই ছিল, শসা ছিল, সেগুলো সব কিছু মিলিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। এই যে তো এখন প্রসাদ পাবো। আর জয়িতা কখন আসে, ভাই বোন কখন আসে, তখন এসে প্রসাদ পাবে। এটা হলো সন্ধেবেলা, আমার সন্ধ্যা আরতি হয়ে গেছে। এখন আসছে মানে সাড়ে ছটা পৌনে সাতটা বেজে গেছে। ওর দাদাও এই সাড়ে ছটার সময় ঢুকলো কলেজ থেকে। সাড়ে তিনটের মধ্যে ঘরে আসার কথা, কিন্তু ওই যে বললাম না বাসে করে গেছে, এতগুলো স্টুডেন্টকে নিয়ে গেছে টিচাররা, তো সময় তো হবেই। তো এত রাত মানে সন্ধ্যাবেলা হয়ে গেছে, মানে পৌনে সাতটা মতো বাজে। আমি একটুখানি এই যে হলুদ মুড়ি ভাজছিলাম, ও এসে গল্প করছিলো কী খাবার দিয়েছে, ফ্রাইড রাইস আর চিলি পনির দিয়েছিলো, সেই খেয়েছে টিফিন বাটি করে, আর ভালোই হয়েছে। এখন আবার একটুখানি বললাম যে সারাদিন তো অন্ন খাসনি, তা খা। ও খেতে খেতে তাই সাতটা বেজে যাবে। আমি বললাম জামা কাপড় আগে ছাড়, গল্প পরে করবি। এসে গল্প করছে আমার সাথে, আমি বললাম আগে জামা কাপড় ছাড়, পা হাত পা ধো, খেতে বস। তো এই খাবার দিয়ে দিয়েছি, আর এখন এই প্রসাদ পাচ্ছে। এত সাতটা বাজে এখন। তো এই খাওয়া দাওয়া করুক, আমার আর রাত্রিবেলা রান্না করতে হবে না, এখনও অন্ন আছে। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। রাধে রাধে।